সংসারে সুখি হতে চাইলে ভুলেও এই কাজগুলো করবেন না। কুরআন ও হাদিসের আলোকে আল্লাহ আমাদের নারীদের ধৈর্যের নির্দেশ দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বোনেরা, সংসার মানেই শুধু হাসি নয়, সংসার মানেই পরীক্ষা। আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন কোমল হৃদয় দিয়ে, কিন্তু সেই হৃদয়ের ভেতর দিয়েছেন পাহাড় সমধৈর্য। কুরআন ও হাদিসে বারবার নারীদের একটি কথাই স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, ধৈর্য ধরো। আজ আমরা জানব সংসারে সুখী হতে চাইলে কোন কাজগুলো ভুলেও করা যাবে না, আর কুরআন হাদিস এ বিষয়ে কি বলে। এক, স্বামীর দোষ খুঁজে বেড়ানো। অনেক নারী আছেন স্বামীর ভালো দিক নয়, দোষই আগে চোখে পড়ে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আল্লাহ ছাড়া কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে নারীকে তার স্বামীকে সিজদা করার নির্দেশ দিতাম। তিরমিজি। এর মানে এই না যে স্বামী ফেরেশতা, বরং এর মানে সংসারে স্বামীর সম্মান রক্ষা করা নারীর জন্য ইবাদত। সবসময় দোষ খোঁজা সংসারের শান্তি নষ্ট করে দেয়। দুই, রাগের সময় মুখের নিয়ন্ত্রণ হারানো। কুরআনে আল্লাহ বলেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আল ইমরান একশো চৌত্রিশ। রাগের সময় বলা একটি কথা সারা জীবনের ভালোবাসা নষ্ট করে দিতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জেতে, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বুখারী মুসলিম। তিন, ধৈর্য হারিয়ে আল্লাহর ওপর অভিযোগ করা। অনেক সময় আমরা বলি, আমি আর পারছি না, আল্লাহ কেন আমাকে এমন জীবন দিলেন? কিন্তু কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতির মাধ্যমে, আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা একশো পঞ্চান্ন। বোনেরা, কষ্ট মানেই আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন এটা না, বরং কষ্ট মানেই আল্লাহ আপনাকে তার আরও কাছে ডাকছেন। চার, অন্য নারীদের সংসারের সাথে তুলনা করা। কুরআনে আল্লাহ স্পষ্ট বলেন, যা আল্লাহ তোমাদের একজনকে অন্যজনের উপর বেশি দিয়েছেন তা কামনা করো না। সূরা নিসা বত্রিশ। অন্যের স্বামী, অন্যের জীবন, অন্যের সুখ সব কিছু আলাদা। তুলনা মানেই অশান্তির শুরু। যে নারী আল্লাহর দেওয়া জীবনে সন্তুষ্ট, তার জীবনেই প্রকৃত শান্তি। পাঁচ, স্বামীর সম্মান নষ্ট করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে সবচেয়ে বেশি নারী দেখেছি। জিজ্ঞেস করা হলো কেন? তিনি বললেন, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। বুখারী। স্বামী যদি শত কষ্টের মাঝেও সংসার চালায়, তার সম্মান দেওয়া নারীর জন্য জান্নাতের পথ খুলে দেয়।
ছয়, ধৈর্য নারীর জান্নাতের চাবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করো। ইবনে হিব্বান। এটাই নারীর সবচেয়ে বড় সাফল্য। প্রিয় বোনেরা, সংসারে সুখ চাইলে মনে রাখবেন, অভিযোগ নয়, দোয়া, রাগ নয়, ধৈর্য, তুলনা নয়, কৃতজ্ঞতা। আল্লাহ তালা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। আপনার নীরব ধৈর্য, গোপন কান্না সব আল্লাহর কাছে সংরক্ষিত। একজন ধৈর্যশীল নারী একটি সংসারের জান্নাত। যদি এই আলোচনা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল ও নেককার নারী হওয়ার তৌফিক দিন। আমিন।